দক্ষতা ছাড়া দেশে কিংবা বিদেশে কোথাও মর্যাদা নেই, প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। বিদেশে দক্ষ জনশক্তি পাঠাতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। তিনি বলেন, দক্ষতা ছাড়া দেশে বিদেশে কোথাও মর্যাদা নেই। বৃহস্পতিবার বিশ জুন ঢাকার মিরপুরে বাংলাদেশ জার্মানি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে বিনা খরচে জাপানগামী টেকনিক্যাল ইন্টার্নদের স্মার্ট কার্ড ও সনদ বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলেন, বিদেশে বাংলাদেশের শ্রমবাজার টেকসই উন্নয়নের জন্য অবশ্যই কর্মীদের দক্ষতা বাড়াতে হবে। এজন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলো বিশেষ ভূমিকা রাখতে সক্ষম হবে। জাপানগামী কর্মীদের উদ্দেশ্যে প্রতিমন্ত্রী বলেন, আপনারা এক একজন দেশের প্রতিনিধি, বাংলাদেশের অ্যাম্বাসেডর। আপনাদের কাজ চলাফেরা ব্যবহারে দেশের সুনাম হবে। খারাপ কাজ করলে নিজের পরিবার দেশের দুর্নাম হবে। তিনি বলেন, আপনারা দেশের সুদিন দুর্দিনে মানুষের পাশে থাকবেন। বিনা খরচে বৈধভাবে জাপানে যাচ্ছেন, বৈধ পথে রেমিটেন্স পাঠাবেন, আপনাদের রেমিটেন্স অ্যাওয়ার্ড দেয়া হবে। তিনি আরও বলেন, ভবিষ্যতে যারা বিদেশ যেতে চায় তাদের জন্য আপনারা অনুপ্রেরণা হিসেবে কাজ করবেন। আপনারা তাদেরকে উদ্বুদ্ধ করবেন যাতে সবাই প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ হয়ে বিদেশে যায়। বিএমইটির মহাপরিচালক সালেহ আহমেদ মোজাফফর বলেন, যাদের ভাষাগত যোগ্যতা আছে তারা ইন্টার্ন হিসেবে বিভিন্ন শিল্প কারখানায় ইন্টার্ন করে দক্ষতা অর্জন করে। তিন বছরের সফল ইন্টার্ন শেষে জাপানি কোম্পানিতে পাঁচ বছরের জন্য দক্ষ কর্মী হিসেবে কাজ করতে পারবে। এই পাঁচ বছর শেষ হলে সারা জীবন দক্ষ কর্মী হিসেবে কাজ করতে পারবে, সেই সুযোগও রয়েছে। সভায় জানানো হয়, এই প্রোগ্রামের আওতায় বিএমইটির মাধ্যমে ইতোপূর্বে পাঁচশো চুরাশি জন টেকনিক্যাল ইন্টার্ন কর্মী সম্পূর্ণ বিনা অভিবাসন ব্যয়ে জাপান গিয়েছে। তারা জাপানের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কাজ করে দক্ষতা অর্জন করেছে। বৈদেশিক মুদ্রা পাঠানোর মাধ্যমে দেশের অর্থসামাজিক উন্নয়ন অবদান রাখছেন। এর ধারাবাহিকতায় বিনা খরচে পঁচিশ জন টেকনিক্যাল ইন্টার্ন কর্মী জাপানে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং প্রবাস সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।